আল্লাহ রাসূল বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল বললেন, না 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 না, আলেমেরা হলেন নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে রেখে দাও, নবী আর দুনিয়াতে আসবে না, রাসূল আর দুনিয়াতে আসবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দ্বারাই নবুয়তটাকে স্টপ করে দিয়েছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দ্বারাই রিসালাতটাকে স্টপ করে দিয়েছেন। কিন্তু না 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 না, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি দুনিয়া থেকে বিদায় নেব, আমি দুনিয়া থেকে পর্দা নেব, আমি দুনিয়া থেকে চলে যাব। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি ইসলামটাকে নিয়ে পরলোকগত হব, এটা কিন্তু নয়। সুবহানাল্লাহ বলে। রাসূল চলে যাবেন, কোরআনের হুকুম রাসূল নিয়ে চলে যাবেন, রাসূল চলে যাবেন, হাদিসের হুকুম রাসূল নিয়ে চলে যাবেন, রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার পরিচয় পরিচিতি ঘটানোর জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের যে আয়াতগুলো নাযিল করেছেন, দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের হাবিব যা কিছু হাদিস শরীফ ব্যক্ত করেছেন সবগুলো রাসূল কবরে নিয়ে চলে যাবেন, এটা কোশ্চেন কালেও নয়। এটা হবে কি? প্রত্যেক মানুষের তো দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকতে, কথা বলেন, কথা বলেন, হবে তো নাকি? দুনিয়াতে এসেছি মানেই আমাকে তো আগে বিশ্বাস রাখতে হবে, আমার রব হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার রুজির ব্যবস্থা করেন আমার আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিহি। আমার ভাগ্যে ভালো ভালো যা কিছু হয়, সম্মান বলেন অসম্মান বলেন, আমি যদি সম্মানিত হই এটা আল্লাহর পক্ষ থেকে, আমি যদি অসম্মানিত হই এটাও আল্লাহর পক্ষ থেকে। ঠিক কি না? সম্মান দেওয়ার মালিক কে? অসম্মান দেওয়ার মালিক কে? আমি নিজে নিজে কোনোদিন সম্মানিত হতে পারবো না। সম্মানিত করেন আল্লাহ, আবার সম্মানের জায়গা থেকে নামিয়ে দেন আল্লাহ। এরা বিশ্বাস করে। অনেক উপরে জায়গা ছিল, অনেক উপরে জায়গা ছিল, তার কাজ কারবার এমন, তাকে একেবারে নিচে নামিয়ে দিল। আবার একেবারে রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, তার কাজ কারবার এমন, আমার আল্লাহ তাকে অনেক বড় জায়গা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর ওলি আউলিয়াদের জীবন ইতিহাসের উপর একটা বই লিখেছেন। আমি গতকাল রাত্রে ওই বইটা পড়ছিলাম। ওই বইয়ের ভিতরে একজন ব্যক্তি সম্পর্কে, একজন আল্লাহর ওলি সম্পর্কে আলোচনা আছে।
তিনি ইসলামের উপরে প্রতিষ্ঠিত ছিলেন না, তার কাজ কারবার ছিল সর্বদাই ইসলাম বিরোধী। মানুষ তাকে ঘৃণার চোখে দেখত। তার মূলত কাজই ছিল বাজারে বাজারে টাকা ছড়িয়ে দেওয়া আর মোটা অঙ্কের সুদ সংগ্রহ করা। নাউজুবিল্লাহ বলেন। এ চিত্র বর্তমান আমাদের সমাজে আছে, আছে না বলেন? তো ব্যক্তিটা মানুষের কাছে টাকা দিত আর মোটা অঙ্কের সুদ কালেক্ট করত। একদিন এক ব্যক্তির কাছে গেছেন, তার আসল ব্যক্তি রেখে সুদ নেওয়ার জন্য। অনেকে আছে না, এই ভাই ও মূলধন তোর কাছে থাক, ওই টাকা যে বাচ্চাগুলো পেটেছে ওই বাচ্চাগুলো আমাকে আগে দে, ধারিটা তোর কাছে থাক, বাচ্চা আগে দে, নাকি ধারি থাকলে তো আর বাচ্চা হবে। আছে না, আছে না বলেন? বলে কি আমি তো সুদ খাই না ভাই, আমি টাকার ব্যবসা করি। নাউজুবিল্লাহ একটু বলবেন। এক মৌলানা সাহেব সুদ খায়, বিরাট বড় সুদখোর। তা কয়েকজন লোককে বলেছিল যে আমি সুদ খাই না, কেন টাকার ব্যবসা করি। তো ওই ব্যক্তিটা একদিন তার টাকা থেকে যে সুদ সংগ্রহ হবে ওটা আনার জন্য একজন ব্যক্তির কাছে গেলেন। গিয়ে দেখলেন ওই ব্যক্তিটার বাড়িতে একটা পশু জবা হয়েছে, গোশতগুলো সব বন্টন হয়ে গেছে। ব্যক্তিটা বাড়িতে নেই। ওনার স্ত্রীকে বললেন যে অমুক কই, আমার ওই সুদের যে বাচ্চা হয়েছে, আমার ওই টাকা থেকে যা সুদ হয়েছে সেগুলো তো নিতে হবে। তার স্ত্রী বললেন আমার স্বামী তো বাড়িতে নেই, আর আপনাকে দেওয়ার জন্য কিছু রেখে যান, যদি আপনাকে একান্ত নিতেই হয় তাহলে আমাদের বাড়িতে পশু জবা করে তার গোশতগুলো বন্টন হয়ে গেছে, আর মাথা আর দেহ বা শরীর এর মাঝখানে যে গর্দান আছে ওই গর্দানে কিছু অংশ আছে। তা বলো ঠিক আছে, ওইটাই দাও, ওইটাই দাও, ওইটা নিলেন, ওটা নিলেন। ওটা নিয়ে যখন তিনি তার বাড়িতে চলে যাচ্ছেন, এমন সময় লক্ষ্য করা গেল চলা রাস্তাতে কিছুটা জওয়ান যুবক বাচ্চারা, ছোট ছোট ছেলেরা ওই রাস্তাতে খেলাধুলা করছিল। ব্যক্তিটা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ছোট ছোট বাচ্চারা তাদের খেলাগুলো বন্ধ করে দিল। খেলাগুলো বন্ধ করে দিয়ে ওই ব্যক্তিটার দিকে তাকিয়ে বলল, এ আমার বন্ধু বান্ধবেরা, ওই দেখো অমুক সুদখোরটা আমাদের সামনে দিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলে।
আমাদের বাচ্চারা কোন ব্যক্তিকে যখন কোন একটা কথা নিয়ে একটু রাগানো হয়, বাচ্চারা ওই কথাটা বলে পালিয়ে যায়। কেউ যদি টেরা সবদুল হয় তাহলে টেরা সবদুল আসছে কিন্তু বলেই ছুট। কেউ যদি একটু খোড়া খোড়া কিন্তু মানুষ হয়, অমুক খোড়া আসছে একটা নাম দিয়ে পালাই। কোন একটু মোটা সোটা মানুষ চলতে ফিরতে পারে না, তো বাচ্চা তাকে তো মোটা অমুক বলে পালাই। ওই ব্যক্তিটা যখন রাস্তা দিয়ে যাচ্ছে তো বাচ্চারা বলছে অমুক সুদখোর যাচ্ছে, দেখ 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 ওই সুদখোর যাচ্ছে। তো যখন তাকে সুদখোর বলে ছেলে পেলে বললো, ওর মনে মনে খারাপ লাগলো। বাড়িতে গেলেন, নিজের স্ত্রীর কাছে ওই গর্দানটাকে, গর্দানের গোশতটাকে রান্না করতে দিলেন। স্ত্রী রান্না করার জন্য একটা পাত্রে গোশতগুলোকে রাখলেন, রান্না করবেন, উনানে চড়িয়েছেন। একটু পরেই রান্না করতে গিয়ে দেখেন ওই গোশতগুলো বা মাংসগুলো আর মোটেই মাংস গোশতের আকারে নেই, ওগুলো সব রক্তে পরিণত হয়ে গেছে। কিসে? রক্ত। দেখেই ওনার স্ত্রী স্বামীকে ডাকলেন, ডেকে বলেন, শোনো, এই যে গোশতগুলো আমাকে দিয়েছেন এগুলো কিন্তু আর গোশত নেই, এগুলো সব রক্ত হয়ে গেছে। আমার মনে হয় তোমার এই কৃতকর্মের ফল এগুলো, এই কাজটা তোমাকে ছেড়ে দেওয়া উচিত। তো লোকটার সঙ্গে সঙ্গে তওবা করলেন যে আমার এটা করা ঠিক নয়। এমনিতে আমি যখন ফিরছিলাম তো ছোট ছোট বাচ্চারা আমাকে সুদখোর বলছিল, এমনি শুনে খারাপ লাগলো। আবার যখন এই গোশতগুলো রক্তে পরিণত হয়ে গেল, তাহলে আমাকে সুদটা ছেড়ে দেওয়া দরকার। যাদের কাছে তিনি মূলধন এবং সুদ পাবেন তাদের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ভাইরা শোনো, আমি তোমাদের কাছে যে টাকাগুলো দিয়েছি ওই টাকাগুলো আমাকে ফেরত দেবে, আমি এক টাকাও সুদ নেব না। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বতে সুবহানাল্লাহ বলেন। তওবা করলেন। তওবা করে যখন তিনি ফিরছেন, হঠাৎ ওই বাচ্চাগুলো খেলছিল, বাচ্চাগুলোর সামনে দিয়ে যখন তিনি আসতে লাগলেন, ওই বাচ্চাগুলো তখন তাকে লক্ষ্য করলেন, এই দেখো দেখো দেখো, আল্লাহর এক ওলি বান্দা আসছেন। সুবহানাল্লাহ একটু বলেন। এই যে তওবা করা, নিজের জীবনের ভুল বুঝতে পারা আর ওই কাজটা আর না করার জন্য তওবা করা। আল্লাহ বলেন, তাবা, যে ব্যক্তি তওবা করলো, ওয়া আমানা, ঈমান গ্রহণ করলো, ওয়া আমিলা, কাজ করতে লাগলো, আমালান সালিহান, ভালো কাজ, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরুর রহিম। যে ব্যক্তিটা তওবা করলো, নিজের জীবনে ভুল বুঝতে পেরে ভালো ভালো কাজ করার জন্য মনে সংকল্প করলো, আমার আল্লাহ ওই ব্যক্তিটার জীবনের অপরাধগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধু অপরাধ মাফ করেন তা নয়, বরং তার পাপের কাজগুলোকে পাহাড় পাহাড় পরিমাণ পাপগুলোকে আমার আল্লাহ নেকির কাজে বদল করে দেন।
সুবহানাল্লাহ একটু জোরে বলা যাবে না? একটু চাওয়াল সুবহানাল্লাহ বলেন। ভুল বুঝতে পারলাম, তওবা করলাম। আল্লাহ নেকির কাজগুলোকে, পাপের কাজগুলোকে নেকির কাজে বদল করে দেবেন। আমার আল্লাহর কাছে কিছু কমতি বা ঘাটতি নেই।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।